Hello everyone, good evening. কেমন আছো সবাই?
বাড়িতে দেখাও একটু, তুমি তো ওদিক মুখ ঘুরে আছো। আমি আর মা এখন যাচ্ছি বাজার করতে, কারণ কালকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পূজা আছে, তো সেটারই বাজার করতে যাচ্ছি। তো চলো কি কি করি তোমাদের দেখাই, চলো।
তো এই দেখো আমরা এখন ঠাকুর নিচ্ছি, আর আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর প্রচুর ভিড় ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। তো আমাদের বাজার করা কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাব। চলো, আর কাল সকালে কিন্তু পুজো আছে। এই দেখো আমার মা সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো পুজোর জোগাড় রেডি করেছে, কি সুন্দর করে সাজিয়েছে দেখো দুধ কলা দিয়ে, কারণ মনসা ঠাকুরের তো দুধ কলাই সবার আগে লাগে, তাই না? দেখো কি সুন্দর। আর আমাদের এই দেখো ঠাকুর কিনেছে, ঠাকুরটা কি সুন্দর হয়েছে, তাই না বলো?
তো আমাদের পুজো কমপ্লিট, এখন আমরা হচ্ছে প্রসাদ খাবো। তো তোমরাও কি কেউ প্রসাদ খাবে? তো চলে এসো আমাদের বাড়িতে।
হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন হচ্ছে কোথায়? গ্রামের বাড়ি। গ্রামের বাড়ি, হ্যাঁ, ওটা আমাদের আরেকটা বাড়ি। আর ওখানে আমাদের পূজা হয়, ওখানে মূর্তি দিয়ে পুজো হয় অনেক বড় করে। তো চলো যাই এখন। দেখ পেছন থেকে মনে হয় লাইটটা পড়ছে, ক্যামেরাটা ভালো। তোকে ধরে নিচ্ছি।
হ্যাঁ, দাদু আমি চেয়ার পূজা করে দেবো।
চলো
তুমি বাড়ি পাড়া
হ্যালো
তুমি যদি যেত তাহলে দাদুকে আমি এদিকে বসাই দিতাম।
লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট চলো আবার খেপ দিয়ে। এই দেখো অল টাইম গেম, গেম ছাড়া কিচ্ছু বোঝে না, ঠিক আছে? এই গেম করে করে পড়াশোনাটাকে একবারে দিছে ডাব্বা মারে। হ্যাঁ, আর গেমটা একটু কম খেল, পড়াশোনাটা ভালো করে কর।
আর এই দেখো আমরা হচ্ছে কাকার বাড়িতে চলে এসেছি। চলো তোমাদের বাড়িটা দেখাই, কাকার বাড়িটা।
এই যে আসা মাত্র শুরু হয়ে গেছে বস, আসা মাত্র শুরু হয়ে গেছে আমার পুচকি সোনা। কোনটা বনু, কোনটা বনু, কোনটা? ওখান থেকে দেখাও দেখি কে ওটা বলো তো। হ্যাঁ, এটা আমার একটা দিদি।
আর এই দেখো নোংরা আবর্জনার মধ্যে এই যে একটা বাচ্চা মেয়ে শাড়ি পরে বসে আছে। ওকে যে বলা হয়েছে যে বাচ্চা মেয়ে দুটো ফোন নিয়ে বসে আছে, রেডি হচ্ছে ও। সত্যি কি সুন্দর, দেখ দুটো ফোন নিয়ে বসে আছে। এদিকে নিয়ে আসো, দেখো দেখো দুই দুটো ফোন, যেটা আমারও নাই, যে ওর দুটো ফোন আছে, যেটা আমার এখনো পর্যন্ত হয়নি। আর এইটুকু বাচ্চা মেয়ে তার আবার দুটো ফোন, সত্যি। এই তো ফোনটা একটা নে ধর, কি আর করা যাবে। দু দুটো ফোন নিয়ে বসে আছে, আমার নেই, তাই না?
আর এই দেখো এখানে আমার পিসি হচ্ছে সবজি ধুচ্ছে। আর এই দেখো এই সাইডে আমার কাকি হচ্ছে পুজোর ঘরে পুজোর জোগাড় করছে, কারণ হচ্ছে একটু পরেই ঠাকুর মশাই চলে আসবে।
সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি মা পদ্মা মনসা দেবী নমো। হর দুর্গতিম এষ সচন্দন নিবেদয়ামি চার্তন পঙ্গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমো নমঃ। অর্ঘং সর্বদেবতাভ্যন্তর সদকং শ্রী পদ্মা মনসা দেবীমভ্যন্তর সর্বদেবতা বৈ স্বাহা। নমো দেবেন্দ্রায় নমঃ।
হাতে দে। এই দেখো এটা হচ্ছে আমার ভাই, কাকার ছেলে। সে দারুণ সুন্দর কিন্তু তবলা বাজায় অ্যান্ড খোল সব কিছুই ভালো, হারমোনিয়াম সব কিছুই ভালো বাজাতে পারে, যে কোনো বাদ্যযন্ত্রইও বাজাতে পারে। দেখো এবার বাজাবে, তোমরা খালি শুনবে বাজনাটা আর বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
আরে আমাকে দেখাও, আমাকে দেখাও।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া না, দাদা ভিডিও করতেছে।
সেই বাজায়, হ্যাঁ সেই বাজায়।
সব গান বাউল গানও ভালো লাগে
আমি হাততালি দিচ্ছি, আমি হাততালি দিচ্ছি, অঙ্কুশ হাততালি দিচ্ছে না।
চলো চলো, এখন যাচ্ছে হচ্ছে আমরা হচ্ছে মরতে বলে যাচ্ছে। অত সোজা না, হ্যাঁ মরা যদি ওপরবেলা যখন লিখে রাখবে মরা, তখন ঠিকই মরবি তুই।
তাহলে তুই এখানে দাঁড়াবি, তাহলে ঝাপটা মারে দে।
তো যাই হোক চলো, এখন আমি তোমাদেরকে আমাদের গ্রামটা, গোটা গ্রামটা তোমাদেরকে ঘুরে দেখাবো। হ্যাঁ চলো। আর আমি কিন্তু এখানে মাঝে মধ্যে ভিডিও শ্যুট করতে আসি, তো তোমরা তো দেখেছোই। তো চলো আবারও দেখিয়ে দিচ্ছি।
সব যাচ্ছি এখন, মানে আর কি, মানে প্রচণ্ড গরম তো ঘরে, তার জন্য বাইরে একটু হাওয়া আছে। আর গ্রাম সাইডে তো যারা থাকো তারা তো জানোই গ্রামে কত শান্তি, গ্রামের মতো শান্তি কোথাও নেই। তো যাই হোক, আমি শহরে থাকি এখন ঠিকই আছে, কিন্তু গ্রাম জিনিসটা আমার খুব ভালো লাগে, গ্রামটাই আমার খুব ভালো লাগে শহরে। এই যে আমার একটা কিউট বুনু, হ্যালো বলো।
হ্যালো, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? বলে দাও, উত্তর দিয়ে দাও, তোমরা কেমন আছো? ওই যে আমার দুই ভাই বোন।
তোমরা কেমন আছো?
চল কোন দিকে যাবি? এদিকে যাবি?
সবাই বড়, সবার হাতে ফোন।
এই বাগানে ওই রিলস বানাতে ব্যস্ত, সে রিলস বানায় প্রচুর, আমার মতোই ডান্স করে, আমার মতোই রিলস বানায় আমার বোন।
1.5 লাখ টাকা ফোনে, 1.5 লাখ টাকা।
কি বুনু, কি হয়েছে সোনা? কি হয়েছে বলো?
কিছু না।
আর এই দেখো, তোমরা কখনো পাগল দেখেছো? দেখো তিন পাগল, মানে পাগলের মতোই ডান্স করছে রাস্তায়, কি আর করবো, মজায় আর কি।
এই দেখো বন্ধুরা, দেখো আমরা কোথায় এসেছি, দেখছো তো? খুব সুন্দর এই বাগানটা। আর অ্যাকচুয়ালি হচ্ছে এই বাগানে হচ্ছে ভিডিও শ্যুট করলে বা ফটো শ্যুট করলে খুব সুন্দরই আসে, যদি বা ক্যামেরাটা ভালো লাগবে আর কি। কিন্তু প্লেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ প্লেস। তো আমি এখানে কিন্তু মাঝে মধ্যেই আসি ভিডিও শ্যুট করতে। এই দেখো তোমাদের চারিপাশটা দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানে বড় পুকুর, নাম তো বড় পুকুরই, আর বিশাল বড় পুকুরটা। এই দেখো, আর এখন জল নেই, জল শুকিয়ে গেছে। বর্ষাকালে তখন অনেক জল থাকে। মানে দেখো গর্তটা দেখে বুঝতে পারছো তো কতটা দূর, এত অবধি, এই যে এত অবধি, এত অবধি জল থাকে যখন বর্ষাকাল আসে আর কি। তো চলো, এই যে ডালি ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, মানে যাইতে যাইতেও নাচতে লাগবে ওর, বুঝলা তো, মানে বুঝতেই পারছো, যেতে যেতে নাচতে হবে। নাই রে, ধরেনি কামরাঙ্গা। দেখো আমরা কামরাঙ্গা দেখতে এসেছি, কামরাঙ্গা হয়েছে কি না, কিন্তু কামরাঙ্গা হয়নি। হ্যাঁ, কামরাঙ্গা হয়নি। চলো।
আর এখন চলো বাড়ি যাওয়া যাক। আর দেখো বাড়ি যেতে যেতে একটা ব্রিজ পড়লো ছোট, তো আমরা ভাবলাম সেখানে একটু বসে একটু গল্প করে কিছু রিলস ভিডিও বানিয়ে তারপর বাড়ি যাব।
আগে বসার আগে হু হু
প্রচন্ড নোংরা ছিল এখানে। আও পড়বি রে পেছন দিকে বুনু, তুমি না একটু আগায় বসো। হ্যাঁ,
একে ধাক্কা মারো একটু, রিলস রিলস গিরি হচ্ছে।
মা রিলস বালিকে ধাক্কা।
পানি মে টিকটক টিকটক।
চল না এখানে ভিডিওটা করে নিই।
আর এই দেখো আমার বুনু বসে থেকে আইসক্রিম খাচ্ছে। সবার শেষে মানে রাস্তা দেখতে পেলাম আইসক্রিমের গাড়ি, তো আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেল। আর গরমের দিন আইসক্রিম তো ভালোই লাগে, তাই না?
খাও খাও, খেলো,
তো আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসলাম। এখন বাড়িতে বসে খাচ্ছি আইসক্রিম।
মজে করো, খাও খেলো এন্ড মজা করো।
এই দেখো ভাই বোন সবাই মিলে খাচ্ছি এখন। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো এই দেখো আমার এক ভাই খুব বদ।